একটা সময় ব্যালন ডি'অর মানেই ছিল লিওনেল মেসি আর ক্রিশ্চিয়ানো রোনালদোর রাজত্ব। তবে গত কয়েক বছরে ভেঙেছে সেই ধারা। মেসি রোনালদোর রাজত্বে দেখা যাচ্ছে নতুন রাজাদের। আরও এক নতুনের কেতন উড়ল সোমবার রাতে। ব্যালন ডি'অর জিতলেন আটাশ বছর বয়সী ফরাসি ফুটবলার উসমান দেম্বেলে। প্রথমবারের মতো বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতলেন দেম্বেলে। এদিকে ষষ্ঠ ফরাসি ফুটবলার হিসেবে এই কীর্তি গড়েছেন পিএসজির ফরওয়ার্ড। আলোচনা বেশি ছিল লামিনে ইয়ামাল আর উসমান দেম্বেলেকে নিয়ে, তবে আলোচনায় ছিল রাফিনহা, ভিতিনহা ও মোহাম্মদ সালার নাম। তবে শেষ পর্যন্ত লড়াইটা হয়েছে লামিনে ইয়ামাল ও দেম্বেলের মাঝেই, যেখানে ইয়ামালকে হারিয়ে ব্যালন ডি'অর জিতেছেন দেম্বেলে। গতকাল রাতে ফ্রান্সের প্যারিসে জমকালো অনুষ্ঠানে দেম্বেলের হাতে তুলে দেওয়া হয় ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের পুরস্কার ব্যালন ডি'অর দুই হাজার পঁচিশ। এই পুরস্কারটি দেম্বেলের হাতে তুলে দেন ব্রাজিলিয়ান ফুটবল ম্যাজিশিয়ান রোনালদিনহো। গত মৌসুমে তেপ্পান্ন ম্যাচে পঁয়ত্রিশটি গোল ও ষোলোটি অ্যাসিস্ট করে পিএসজিকে জিতিয়েছেন ঐতিহাসিক ট্রেবল। দেম্বেলে চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছেন আটটি গোল। ফলে তার হাতে যে এবছর বিশ্বসেরা ফুটবলারের স্বীকৃতি উঠছে তা আগে থেকেই অনুমিতই ছিল। দেম্বেলের এই জয়ের মধ্য দিয়ে তৃতীয়বারের মতো কোনো মুসলিম খেলোয়াড়ের হাতে উঠল ব্যালন ডি'অরের সম্মাননা। এর আগে মুসলিম খেলোয়াড় হিসেবে এই সম্মাননাটি উঠেছিল তারই স্বদেশি ফুটবলার করিম বেনজেমা ও জিনেদিন জিদানের হাতে। Rahul Alamin, B D I sports.